সবকা বাপ ইষ্টবেঙ্গল।
তো তুই ইষ্টবেঙ্গল সাপোর্টার হলি কি করে?
আমার বাড়ির সবাই ইষ্টবেঙ্গল, আর এই লাল হলুদ জার্সি দেখে আমি ইষ্টবেঙ্গল সাপোর্টার হয়েছি।
শোনো শোনো, কথা শোনো। হ্যাঁ,
আর আর আমাদের এই ইস্টবেঙ্গলের জার্সির মতো কোনো জার্সির রং এরকম হবে না, একেবারে জল জল করে। একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম ইষ্টবেঙ্গল। উ একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম ইষ্টবেঙ্গল।
নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আর আজ কিন্তু চলে এসেছি একজনের সাথে আড্ডা দিতে, একেবারে খুদে ইষ্টবেঙ্গল সমর্থক, ইষ্টবেঙ্গল বলতে যে পাগল যাকে বোঝায়, তো সেই রোমান ব্যানার্জি। আগের দিন একটা তোমাদেরকে ভিডিও আপলোড করেছিলাম, রোমানের গান ছিল, অনেকে কিন্তু রোমানকে বলেছে চলো রোমান এগিয়ে যাও ওর গান শুনে। তো এরমভাবে আগামী প্রজন্মকে এগিয়ে আনতে হবে, ফুটবলমুখী করতে হবে। তো যাই হোক, রোমান আছে আমার সাথে। রোমান, তো খেলা দেখতে যাস মাঠে রোজই যে?
হ্যাঁ, রোজই যাই। মানে রোজ মানে কি,
হ্যাঁ,
মানে যেই দিন খেলা হয় ওই দিনই যাই।
ওই ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলো। তারপরে এই মুহূর্তে তুই কেমন আছিস বল?
ভালো আছি।
ভালো আছিস? শুনলাম তোর নাকি একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, অল্প একটু লেগেছে ঠান্ডা।
ঠান্ডা লেগে কার সাথে খেলা দেখতে যাস?
বাবা কাকাম সবার সাথে যাই।
বাবা কাকাম সবার সাথেই যাস?
হ্যাঁ
তো কাকাম যায় খেলা দেখতে, বাবা যায় খেলা দেখতে?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো তুই ইষ্টবেঙ্গল সাপোর্টার হলি কি করে?
আমার বাড়ির সবাই ইষ্টবেঙ্গল, আর এই লাল হলুদ জার্সি দেখে আমি ইষ্টবেঙ্গল সাপোর্টার হয়েছি।
শোনো শোনো, কথা শোনো। হ্যাঁ,
আর আর আমাদের এই ইস্টবেঙ্গলের জার্সির মতো কোনো জার্সির রং এরকম হবে না, একেবারে জল জল করে।
ওরে বাবা কি কথা রোমানের। রোমান বলছে ইস্টবেঙ্গলের জার্সি দেখে ইষ্টবেঙ্গল সমর্থক হয়েছে, আর ইস্টবেঙ্গলের জার্সির মতন নাকি কারুর জার্সি হবে না। কারুর জার্সি হয় না?
না।
তাহলে ইস্টবেঙ্গলের জার্সি কি সবার সেরা?
হ্যাঁ
তো রোমান, তোর ইস্টবেঙ্গলের কোন ফুটবলারের খেলা দেখতে সব থেকে বেশি ভালো লাগে?
হ্যাঁ,
কোন প্লেয়ারের?
বিষ্ণু আর ডেভিড,
বিষ্ণু আর ডেভিড? কেন?
কারণ ওরা খুব ভালো ফুটবল খেলে।
ওরা খুব ভালো ফুটবল খেলে।
হ্যাঁ
ওরে বাবা, বিষ্ণু আর ডেভিডের তুই ভক্ত?
হ্যাঁ,
আর মাঠে গেলে তুই কি করিস?
গ্যালারিতে বসে খেলাই দেখি।
গ্যালারিতে বসে খেলা দেখিস? বাহ,
আর বাড়িতেও যেই দিন খেলা হয়, যেই দিন যেতে পারি না ওই দিন টিভিতে দেখি, মোবাইলে দেখি।
টিভিতে দেখিস, মোবাইলে দেখিস?
হ্যাঁ।
তো রোমান, তোর ডেভিডের খেলা কেন ভালো লাগে
কারণ ডেভিড মাঠে নামলেই গোল করে,
আর বিষ্ণুর খেলা?
কারণ উনি খুব ভালো ফুটবল খেলে।
শুনেছো কথা, খুদে সমর্থক ইস্ট বেঙ্গলের। ইস্ট বেঙ্গল তো ভালো রেজাল্ট করতে পারছে না, তোর মন খারাপ হয় না?
হ্যাঁ হয়তো,
তো ইস্ট বেঙ্গল কি এবার পারবে ভালো করতে কিছু?
হ্যাঁ হ্যাঁ পারবে।
তো রোমান বাবাজি, তুই ইস্ট বেঙ্গলের কোচকে চিনিস?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি নাম কোচের?
অস্কার বুঝো।
Oscar Bruzon.
হ্যাঁ,
তো তুই কোচকে কি বলতে চাস এখন? ইস্ট বেঙ্গল তো এর আগের বার তো ভালো খেলতে পারলো না,
যে যে একটা ভালো ফুটবলার আনতে আর ইস্ট বেঙ্গলকে ভালো ফুটবলার এনে আরো শক্তিশালী করার জন্য।
হুম, আরো শক্তিশালী করার জন্যে। ওরে বাবা, তো তোর কি মনে হয় ইস্ট বেঙ্গল জিততে পারছে না কেন, কারণটা কি?
ইস্ট বেঙ্গলকে পেনাল্টি দেয় না, ইস্ট বেঙ্গলদের লাল কার্ড দেখায় আর রেফারি হারিয়ে দেয় ইস্ট বেঙ্গলকে।
শোনো কথা শোনো, এইটুকুনি বাচ্চার কথা শোনো। তাহলে তুই মন খারাপ হয়ে যায় ইস্ট বেঙ্গল হারলে, তাই তো?
হ্যাঁ,
আর রেফারিকে কিছু বলিস গ্যালারি থেকে, না চুপচাপ চলে আসিস?
চুপচাপ মন খারাপ করে চলে আসি, কি বলবো।
চুপচাপ মন খারাপ করে চলে আসিস, বা সেটাই ভালো, কিছু না বলাই ভালো।
হ্যাঁ
রোমান, ইস্ট বেঙ্গল কি এবারে মনে হয় তোর যে ইস্ট বেঙ্গল এবারে কাপ জিততে পারবে?
হ্যাঁ, আইএসএল কাপ জিতবই, কারণ আমরা ইস্ট বেঙ্গল হচ্ছে হাতে মশাল বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ।
উরি বাবা, এগুলো কোথা থেকে শিখেছিস? গ্যালারি থেকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একেবারে চোস্ত হয়ে গেছে মাঠে গিয়ে কিন্তু একেবারে বড়দের মতন কথাবার্তা। তো ওর কথা শুনেই বুঝতে পারছো। তো শেষে একটা কি ইস্ট বেঙ্গল গান হবে?
হ্যাঁ।
তো একবার শুনিয়ে দাও আমাদের দর্শকদেরকে ইস্ট বেঙ্গলের গান।
ও ও ও ও ইতিহাস সাক্ষী হলো, পায়ে পায়ে স্বপ্ন এলো, কারাগার টপ কালো ফুটবল, রক্তে ছিল যে লাল, চললো হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিরা সম্বল, জার্সি মানি আমার মার তো কিছুই জানি না, সাপোর্টারের সাহসী মুখে উড়াও হলো জার্সি মানি আমার মার তো কিছুই জানি না, সবুজ সবুজ ঘাসে লড়াই করে ছিনিয়ে নেব জয়, একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম ইস্ট বেঙ্গল, উ একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম ইস্ট বেঙ্গল। ও
সাবাস।
ও মাঠের মধ্যে কাটিয়ে বল, ও ফুটবল মানে ইস্ট বেঙ্গল।
তো দেখলে রোমানের সাথে আড্ডা, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ছোট্ট রোমান ইস্টবেঙ্গল সমর্থক, আর শুধু ইস্টবেঙ্গল বলে না, যে এরকম যদি খুদে থাকে আমি তাদের সাথে গিয়ে ভিডিও করতে চাই। ইস্টবেঙ্গল হোক, মোহনবাগান হোক, যে কোনো দলের সমর্থকই হোক, খুদেদের সাথে কিন্তু ভিডিও করতে চাই, কেননা এরাই আগামী দিনে ভারতীয় ফুটবলের আগামী প্রজন্মের কিন্তু এরাই মুখ। তো এদের সাথে আড্ডা দেবো, জমিয়ে গল্প হবে। আর তুই ফুটবল খেলিস?
আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বড় হয়ে কোন টিমে খেলতে চাস?
ইস্ট বেঙ্গল।
হ্যাঁ, স্বাভাবিক, ইস্টবেঙ্গল সমর্থক মাঠে যায়, ইস্টবেঙ্গলের জন্য গলা ফাটায়, তো ইস্টবেঙ্গলের তো খেলতে চাইবেই।
আমি কিছু বলতে চাই,
হ্যাঁ বল, কি বলতে চাস?
সবকা বাপ ইস্ট বেঙ্গল।
উরি বাবা, রোমান বলছে সবকা বাপ ইস্টবেঙ্গল। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তার আগে বলবো যে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের সাথে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।
সাবস্ক্রাইব।